আপনাদের সহযোগিতা কথা বলেন স্থানীয় যে এই ওয়ার্ডের চৌকিদার তার সাথে আমরা কথা বলেছি তিনি কিন্তু সকালে বিষয়টি জেনে বরগুনা থানায় খবর দেয় এবং খবর দিলে কিন্তু ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসে এই মুহূর্তে কিন্তু তদন্ত শেষে কিন্তু তাদের মরদেহ মর্গে পাঠানো হবে এবং ময়না তদন্ত শেষে আসলে এই ঘটনার আসল রহস্য উদ্ঘটন করা সম্ভব হবে আমরা এই মুহূর্তে কিন্তু সরাসরি আমরা আপনাদের একটু দেখাই

देखी हुई चीज़ आखिर में नज़र मामी तो बारिश ही लेंगे, आई है तो दे योवस्ता, तब ना प्रकृति चाहे, ना किसी समसावधत हो तो सहसा, सावधुसी है रास्ता, सावधुसी है, लाल तो सब, अगर नीचे रहने दिया कुनो सब तो तुलना है, आपने मन की बारे लोग पना नज़र नज़र ये ठप्प कुछ नहीं है, नहीं आपने

তারপর মাদ্রাসায় এই পথের মধ্যে আমার ভাইজি ফোন দিয়েছে যে কাকা আপনার কোথায় আমি তো মাদ্রাসায় দেখছিস একটু ঝামেলা হয়েছে বাড়িতে আসে আমি বলি ঝামেল হইলে কি আসতে হবে কয়েক ময়না এবং হ্যার স্বামী দনুজনের মারা গেছে এই আমি আসি আসছি আমি একটু উপরে দেখি ওই অবস্থায় শোয়া আর দূর থেকে দেখছি যে ওই কনারের ঝুলন্ত অবস্থায় আসলে এদের পুরো পারিবারিক কন্দল ব্যাপার আমাদের কোনো জানা ছিল না এখন কি হয়েছে না এই প্রশাসন আছে তারা এটা সেই আছে তারা দেখবে তারা করে না আমরা আসলে এই পারিবারিক যে বা যাদের চতুর্থ এমন কোনো বিষয় আমরা আগে পিছে কোনো সময় দেখিনি কীভাবে ঘটনা করছে আর হয়েছে আল্লাহ পাখি রাত্রে ভালো চালনা বাচ্চারা তো ছোট ওই বাচ্চাটা যখন বেলা উঠছে তখন তোর মাকে

যে তুমি ফুপিরে ডাক দিছো না আম্মিরে কি দেখি আম্মিরে ডাকতে দিকে ছিল আমি কই আম্মু কাছে আগে এসো আম্মি কাছে আম্মু কাছে যাও না সকালে উঠে তুমি আম্মুর কাছে যাও না সকালে উঠে তুমি আম্মুর কাছে যাও না কেন যাও না তুমি আম্মির কাছে কেন গিয়ে সেখানে ছিলে নাকি তোমার তো ঘরে ছিলে ঘরে যেখানে শুধু সেখানে তুই আমুখি খোঁজো নি তুমি তারপর